আসসালামু আলাইকুম। আমি আজকে সেট ও ফাংশন অধ্যায়ের 7 নম্বর পর্বটা আপলোড করতেছি। তাহলে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু 1 থেকে 6 পর্বটা দেখো, তাইলেই কিন্তু এই 7 নম্বর পর্বটা খুব সহজেই তোমরা পারবা। হ্যাঁ, মাঝখান দিয়ে দেখলে হয়তো অনেক কিছু বুঝবা না। এই প্রশ্নটা দেখো, এটা চট্টগ্রাম বোর্ড 2020-এ আসছে, এই বছরই আসছে। হ্যাঁ, এবং এই প্রশ্নটা 2.1 ফুল অধ্যায় থেকেই আসছে। নর্মালি কিন্তু 2.1, 2.2 এগুলো মিলিতভাবে আসে, তাই না? তাহলে শুরু করি। দেখো, এখানে একটা সার্বিক সেট দেয়া আছে, এক্স যেন x belongs to N। N মানে কিন্তু এখানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এন মানে কি বুঝো তো? এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1, 2, 3 ধনাত্মক পূর্ণ সংখ্যাকে 1 থেকে ধনাত্মক পূর্ণ সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এগুলো। হ্যাঁ, এটা হলো স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তাহলে বলছে সার্বিক সেট you x যেন এক্স বিলংস টু এন এবং ওই সংখ্যাগুলো যাদের বর্গ অবশ্যই 53-র চেয়ে কী হবে, ছোট হবে। তাহলে এটা তুমি মুখে মুখেই করতে পারো। সার্বিক সেটকে যদি তুমি কি করো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এটা তুমি মুখে মুখে করে ফেলতে পারো না। দেখো তো সার্বিক সেটটা কি বলো তো? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে কি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, ধনাত্মক পূর্ণ সংখ্যা কি 1 থেকে শুরু হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এবং ওই সকল সংখ্যা যাদের বর্গ কি হবে, 53 এর চেয়ে ছোট হবে। তাহলে দেখো তো 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, এরকম যাইতে যাইতে 7-এর বর্গ কিন্তু 49। আর 8-এর বর্গ কত? মানে এক্সের মান যদি 8 দাও, 8-এর বর্গ 64, তাহলে 8 কিন্তু তোমার এটার মধ্যে আসবে না, কারণ 8-এর বর্গ 53 এর চেয়ে বড় হয়ে যাচ্ছে। আমি বলতেছি এক্সের ওই মানগুলো নিব যেগুলোর বর্গ 53-র চেয়ে ছোট। তাহলে সার্বিক সেটের মান দেখো তো 1 থেকে কত পর্যন্ত? 7 পর্যন্ত না? বুঝতে পারছো? 1 থেকে 7, কারণ এই সবগুলার বর্গ 53-র চেয়ে ছোট। 8-এ গেলেই কি হয়ে যাবে? 53-র বড় হয়ে যাবে, তাই 8টা আসবে না। আমাকে বলছে দুইটা কন্ডিশন মানতে হবে, এক্সটা স্বাভাবিক সংখ্যা হবে আর ওই স্বাভাবিক সংখ্যা যাদের বর্গ 53-এর চেয়ে ছোট, তাহলে 7 পর্যন্ত। একটু বুঝছি? আচ্ছা, এখন 1 নম্বর প্রশ্ন আসো তো, ক নাম্বার। আমাকে বলছে কি, এ আর সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ আর সি, তাহলে এ এর মানটা কি দেয়া আছে বলো তো? এটা কি বলছে? এক্স বিলংস টু এন, অর্থাৎ এ সেটের যে উপাদান হবে সেগুলো হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? শুধুমাত্র মৌলিক সংখ্যাগুলো হবে, এবং 10-এর চেয়ে ছোট হবে। অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো হবে সেইগুলো হবে মৌলিক সংখ্যা এবং 10-এর চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ 10-এর নিচে যত মৌলিক সংখ্যা আছে 1 থেকে 10-এর মধ্যে, স্বাভাবিক সংখ্যা শুরু হয় কিন্তু 1 থেকে, আর আমার এক্সের মান বলছে 10-এর নিচে হবে, তাহলে 10-এর নিচে মানে কি 9, স্বাভাবিক সংখ্যা কিন্তু ভগ্নাংশ হয় না। 1 2 3 4 5 6 7 8 9-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোই হবে এ এর উপাদান। তাহলে এখান থেকে আমরা ডিরেক্ট এই লাইনটা লিখতে পারি না বলতো, এ এর উপাদান হবে 10-এর চেয়ে ছোট কি মৌলিক সংখ্যা। অতএব এ সেটের উপাদান কত হবে ডিরেক্ট লিখে দাও। এ সেটের উপাদান কত হবে? 1 থেকে 9-এর মধ্যে বা 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কত বলো তো? 2। আশা করি এটা তোমরা এখন সবাই জানো। 3, 5, 7, আর নাই কিন্তু। 9 কিন্তু মৌলিক সংখ্যা না, 1ও কিন্তু মৌলিক সংখ্যা না, 4ও মৌলিক সংখ্যা না, 6ও মৌলিক সংখ্যা না। তাহলে 1 থেকে 10-এর মধ্যে বা 10-এর ছোট মানে 1 থেকে 9-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2, 3, 5, 7। তাহলে দেখো এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল, ডান। এখন তোমাকে বলছে এই সি কে তালিকা পদ্ধতি, শুধু এ কে না, সাথে সাথে আমাকে কাকে করতে হবে? সি কে করতে হবে। তাহলে সিটা কি আসো? সিটা বলছে সিমিলারলি এক্সটা হবে স্বাভাবিক সংখ্যা, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতেছে, এটা সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে। তোমরা আমার 2 নম্বর লেকচারটা দেখলে এগুলো অনেক দ্রুত পারবা। তাহলে দেখো এটা হচ্ছে এক্সটা কি স্বাভাবিক সংখ্যা, ওই স্বাভাবিক সংখ্যা যাদের বর্গ 7-এর চেয়ে বড় হবে আর ঘন হবে 136-এর চেয়ে ছোট। তাহলে আমি দেখি স্বাভাবিক সংখ্যা তো বুঝছো 1 2 3 4, হ্যাঁ। তাহলে আমরা আগে দেখি এক্স স্কোয়ারের মানটা কত হয় আর এক্স কিউবের মানটা কত হয়, এটার উপর ডিপেন্ড করে আমরা দেখব কোন কোন মান নিব কোন কোন মান নিব না। তাহলে এক্স ইকুয়াল টু যদি 1 হয় তাহলে এক্স স্কোয়ার মানে কি একের বর্গ, 1 স্কোয়ার মানে 1, একের কিউব করলে কত হবে? 1ই হবে। তাহলে এই কন্ডিশন কি মানতাছে? আমার বলছে কিন্তু ওই সংখ্যাগুলো নিব যাদের বর্গ 7-এর চেয়ে বড় হইতে হবে, বাট এদের বর্গ তো 7-এর চেয়ে ছোট না 1, তাহলে এটা কি না যা গ্রহণযোগ্য নয়, এখানে সাইডে নিয়ে দিবা যা গ্রহণযোগ্য নয়। আমার এক্স ইকুয়াল টু 2, 2 হইলে কিন্তু 2 এর বর্গ, 2 স্কোয়ার মানে কত 4, কিউব করলে কত 2 কিউব মানে 8, এটাও গ্রহণযোগ্য নয় কারণ আমরা বর্গ কিন্তু 7-এর বড় হইলেই ওই মানটা নিব। ওকে, আর 136-এর ছোট কিউব এটা কিন্তু মানতেছে, বাট দুইটা মানতে হবে এবং আছে, হ্যাঁ। আচ্ছা এক্স ইকুয়াল টু যদি 3 হয়, 3 স্কোয়ার সমান 9 আর 3 কিউব মানে কত 27, এটা কিন্তু গ্রহণযোগ্য।
না, এটা কি গ্রহণযোগ্য। কেন গ্রহণযোগ্য দেখো, এইটার বর্গ এক্স ইকুয়াল টু 3 যদি নাও তাইলে তার বর্গ 9, দেখো 7-এর চেয়ে বড়, এই শর্তটা মানতেছে। আমার সি সেটের উপাদান এমন হবে যাদের বর্গ 7-এর চেয়ে বড় হবে আর ঘন হবে 136-এর চেয়ে ছোট। তাহলে ঠিক আছে না? দেখো তো বর্গ 7-এর বড় আর ঘন 136-এর ছোট। এখন আসে এক্স ইকুয়াল টু 4 যদি হয়, 4 স্কোয়ার মানে 16, 4 কিউব মানে কত 64, এটাও গ্রহণযোগ্য। দুইটা কন্ডিশন ম্যাচ করছে। একটু বুঝছি, যদি কত হয় এক্স ইকুয়াল টু কত হয় 5, তাহলে 5 স্কোয়ার ইকুয়াল টু কত 25, আর 5 কিউব হইলো 125, এইটাও গ্রহণযোগ্য। দুইটা কন্ডিশন আমার কি করছে ম্যাচ করছে। যদি এক্স ইকুয়াল টু 6 হয় 36, আর 6 কিউব মানে 216, এইটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ দেখো এটা এই কন্ডিশন মানতেছে না। আমার ওই সংখ্যার ঘন অবশ্যই 136-এর চেয়ে কী হইতে হবে ছোট, আর এটা ঘন পাচ্ছি 216, তাহলে এটা না। তাহলে অতএব সি সেটের উপাদান কত হবে ডাইরেক্ট লিখে ফেলবা, বা লিখতে পারো শর্তানুসারে সি সেটের উপাদান হবে কোন কোন মান গ্রহণযোগ্য পাইছি দেখো তো 3, 4 আর 5, এই তিনটা মান গ্রহণযোগ্য পাইছি না, 3, 4, 5। এই যে দেখো সি সেটকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিছি। ওকে, হুবহু এইভাবে দিলে 100% আনসার হবে। ওকে, এখন আসো খ নম্বর অঙ্কটা দেখো। খ নম্বর অঙ্কটা বলছে প্রমাণ করো যে A intersection B union B union C, আর এটা প্রমাণ করতে বলছে। তাহলে এখন আমি কিন্তু অলরেডি এ সেটের মান জানি, এ সেটের মান আমি ক হতে পাইছি কত 2 3 5 7, দেয়া আছে এ সেটের মান 2 3 5 7, আর বি সেটের মান কিন্তু দেয়া আছে তোমার প্রশ্নে কত 4 আর 5, আর সি সেটের মানও তুমি বের করছো কত বলো তো 3 4 5। ডান, একটু বুঝছি আমরা। তাইলে এটা কি নাম্বার, খ নাম্বার অঙ্কটা করতেছি। এ সেটের মান তালিকা পদ্ধতি ছাড়া এটা করতে পারবা না, তোমার যদি কতে তালিকা নাও করা থাকে এখানে আবার তালিকা পদ্ধতিতে মান বের করতে হবে। যেহেতু করছি কতে তাই আমি সরাসরি মানটা লিখে ফেলছি, বি এর মান সরাসরি দেওয়া আছে, এ আর সি এর মানটা লিখে ফেলছি। তাহলে এখন আমার কি বের করতে হবে দেখো তো এই জিনিসটা A intersection B union B union C. তার আগে আমি ভিতরের ছোট ছোট জিনিসের মানটা আগে বের করে ফেলি, এটার মান এটার মান, তারপরে বাম পক্ষের মানটা আমরা ডিরেক্টলি বের করে ফেলতে পারবো। তাহলে এ ইন্টারসেকশন বি কত হবে বলো তো? এ এর মানটা কত 2 3 5 7, 2 3 5 7 ইন্টারসেকশন বি এর মানটা 4 5। ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে কমন। কারণ তোমরাই আমাকে বলো তো এ ইন্টারসেকশন বি এর মান আমি কত পাচ্ছি 2 3 5 7, আর বি এর মান 4 আর 5, একমাত্র 5 ছাড়া দুইটার মধ্যে কমন কিছু আছে না, তাহলে এটার আনসার হবে শুধু 5। সিমিলারলি বি ইউনিয়ন সিটা করি তো দেখো তো, বি এর মান 4 5 ইউনিয়ন সি এর মান কত 3 4 5। ইউনিয়ন মানে কিন্তু এটা ইন্টারসেকশন দুইটার মধ্যে কমন, আর ইউনিয়ন মানে দুইটা মিলায়া যতটা হবে, হ্যাঁ দুইটার সবগুলো উপাদান নিয়ে। তাহলে আমরা কত লিখতে পারি 4 5, এই 4 5 কিন্তু অলরেডি চলে আসছে, তাহলে থাকবে শুধু 3। দেখো দুইটা সবগুলো উপাদান নিছে, প্রথমটার 4 5, এটারও 3 4 5 আসছে, কিন্তু 4 5 অলরেডি আসছে, তাই শুধু 3 আনছে। এটা বাইর করলাম। তাহলে অতএব বামপক্ষ কত হবে বলো তো? বামপক্ষ এই যে এই অংশের মানটা আমরা বের করতেছি, A intersection B union B union C, এই মানটা আমরা বসায় দিচ্ছি। এই যে এ ইন্টারসেকশন বি এর মানটা আমরা পাইছি কত 5, বাইর করছি আগেই, এটার মান 5 ইউনিয়ন এই সেটের মানও আমরা বাইর করছি 4 5 3। এই 5 দেখো দুইটার মধ্যেই আছে, তাহলে একটা গেলে মানে 4 5 3 হবে তোমার আনসার, বুঝছো? এই যে দেখো 5 আসছে, এখানেরও 5 আর 4 5 3, ওকে, এটা পারবো। এখন আসো ডান পক্ষের আগে এই অংশের মানটা বের করে ফেলি, তাহলে ডান পক্ষ ডিরেক্ট বের হয়ে যাবে। অতএব আমরা এই মানটা বের করতেছি A union B, A union B এর মান কত 2 3 5 7 ইউনিয়ন বি এর মান কত 4 5। তাহলে বলো তো দুইটা মিলে, তা প্রথমটা ইউনিয়ন মানে কিন্তু দুইটার সকল উপাদান মিলে, তাহলে প্রথমটা 2 3 5 7, এই যে দেখো 5 অলরেডি চলে আসছে, তাহলে 4টা আসে না, এখানে শুধু 4টা কি ঢুকবে, একটু বুঝছি। তাহলে এখন আমি ডান পক্ষটা করে ফেলি, দেখো তো ডান পক্ষ, অতএব কি ডান পক্ষ, ডান পক্ষ দেওয়া আছে A union B intersection C, A union বির মানটা তুমি বের করছো কত বলো তো 2 3 5 7 4, 2 3 5 7 4 ইন্টারসেকশন সি এর মানটা তুমি বাইর করছো আগে 3 4 5। ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে কমন, দুইটার মধ্যে কমন দেখো তো 4 5 3 দুইটার মধ্যেই আছে না, দেখো তো 3 5 4 3 4 5 দুইটার মধ্যেই আছে, তাহলে আমরা কত লিখতে পারি 3 5 4।
ওকে, তাহলে সেটের ধর্ম একটা জিনিস মনে রাখবা, সেটের ভিতরে যদি উপাদানগুলা স্থান বদল করে বা উলট পালট থাকে তাহলে কোনো অসুবিধা নাই, সেট একই। মানে কেউ চাইলে এই সেটকে 4 5 3, 3 5 4, 5 4 3 এইভাবে লিখতে পারে, সেটের মানের বা কোনো কিছু পরিবর্তন হবে না। তাহলে দেখো তো বাম পক্ষ মানে উপাদান দেখবা সমান কিনা, মানে উপাদান মানে 4 5 3, এই ক্ষেত্রে 4 5 3 আছে কিনা। তাহলে দেখো এই বাম পক্ষ ডান পক্ষ কি সমান হয়ে গেল না? এটাই প্রমাণ করতে বলছে, বলবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ডান। এখন আসো ছোট অঙ্কটা, ঘ নম্বর অঙ্কটা, হ্যাঁ, P B prime minus A প্রাইমের মানটা বের করতে। পি মানে কিন্তু পাওয়ার সেট, এই ফুল জিনিসের কি শক্তি সেট বা পাওয়ার সেট বের করতে হবে। তার আগে আমাদের বি প্রাইম মাইনাস এ প্রাইমের মানটা বের করতে হবে। এটার আগে আমরা সবার আগে বি প্রাইমটা বের করি। বি প্রাইম মানে কি বি এর পূরক সেট কিন্তু। ওকে, তাহলে বি এর পূরক সেট কি সার্বিক সেট থেকে আমি বি সেটটা বাদ দিয়ে দিই। তাহলে সার্বিক সেটটা আমরা কিন্তু বাইর করছি 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, মাইনাস তুমি বি সেটটা বাদ দাও 4 5। তাইলে দেখো তো বাদ দেওয়ার সিস্টেম তো জানো, এই সেকেন্ড সেটের যে উপাদানগুলো প্রথম সেটে মিলবে, যে 4 5 4 5 মিলছে, এইগুলা বাদে প্রথম সেটের যে উপাদান থাকবে সেটাই হবে বি প্রাইমের মান। তাহলে প্রথম সেটে কোন উপাদানগুলো থাকবে বলো তো? 4 5 বাদে 1 2 3 6 7, 1 2 3 6 7। ওকে, তারপরে এ প্রাইম বাইর করি, Similarly U minus A, U এর মান তো 1 2 3 4 5 6 7, মাইনাস এ এর মানটা কত? এই যে ক নম্বর অঙ্কে কিন্তু আমরা এ এর মান বের করছি 2 3 5 7, তাই না? তাহলে এর মান কত হবে? 2 3 5 7, 2 3 5 7 সমান হবে, দেখো তো এই 2 3 5 7 বাদ দাও, 2 3 5 7, তাহলে থাকবে 1 4 6, 1 4 6। তাহলে আমার শুধু বি প্রাইম এ প্রাইম না, B prime minus A prime, অর্থাৎ এই বি প্রাইম থেকে এ প্রাইমটাকে আবার বাদ দিতে হবে। অতএব আমরা দেখো তো কত আসে, বি প্রাইম মাইনাস কত এ প্রাইম। বি প্রাইমের মানটা বসাই 1 2 3 6 7 মাইনাস 1 4 6, এ প্রাইমের মান 1 4 6। ওকে, এগুলো একটু ধৈর্য ধরে কইরো, নাহলে অনেকে কিন্তু ক্যালকুলেশনে ভুল করে ফেলে। আচ্ছা এটা দেখো, তাহলে বি প্রাইম এ মানে এইখানে যেটা মিলবে, কোনোটা মিলছে দেখো তো, শুধু 1টা মিলছে, 4 কিন্তু মিলে নেই, 6 মিলছে।
তাই না? আর বাদ দেওয়ার সিস্টেম তো আমরা জানি, বি প্রাইম থেকে এ প্রাইম সেটকে বাদ দিচ্ছি বা সেটের অন্তর। এটা হলো প্রথম সেটের সাথে দ্বিতীয় সেটের উপাদান যদি মিলে ওইগুলো বাদ দিব, আর না মিললে নাই, ওটা আমার চিন্তা করার দরকার নেই। যেমন দেখি এখানে 1 আর 6 মিলছে, তাহলে 1 আর 6 আমি বাদ দিব যেটা মিলবে, আর 4 মিললো কি না মিললো এটা আমার দেখার দরকার নেই, আমি শুধু মিললে বাদ দিব, যে অংশটা থাকবে প্রথম সেটের ওইটাই হবে তোমার আনসার। মিলার পর ওইটা বাদ দিলে, কোনোটা যদি না মিলে তাহলে প্রথম সেটটাই পুরো আনসার। তাহলে দেখো তো এখানে কত আসবে, 1 আর 6 বাদে 2 3 7, এটা বুঝছি? তাহলে আমাকে কি বাইর করতে বলছে, P of B prime minus A prime, এটা বাইর করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি অতএব P of B prime minus A prime, বা এটা লিখতে পারি না পাওয়ার সেটটা কত, 2 3 7, 2 3 7, এটা পাওয়ার সেট। পি মানে কিন্তু পাওয়ার সেট বা শক্তি সেট, অর্থাৎ এই যে B prime minus A prime set দিয়ে তুমি যতগুলো উপসেট বানাইতে পারবা তাদের সবগুলো নিয়ে যে সেট পাবা সেটাকে বলবো ওইটার পাওয়ার সেট। তাহলে তার আগে আমরা দেখি 2 3 7 থেকে তুমি কতগুলা উপসেট বানাইতে পারবা। উপসেট বানানোর সিস্টেম কিন্তু আমি আগের পর্বগুলোতে দেখাই দিছি। তোমার এখানে উপাদান কয়টা, তিনটা না? প্রথমে তুমি কয়টা করে নাও, একটা করে নাও। একটা করে নিলে দেখো তো 2 দিয়ে তুমি একটা সেট বানাইতে পারো, 3 দিয়া মানে কতগুলো উপসেট বা সেট বানাইতে পারো, 7 দিয়ে। তোমার হাতে কিন্তু 2 3 7 বি প্রাইম প্রাইম মানে সেটটা হলো এইটা, এটা দিয়ে তুমি কতগুলো সেট বানাইতে পারো বা উপসেট বানাইতে পারো। হ্যাঁ, এটা কেমনে, প্রথমে একটা করে নিবা, 2 3 7, দেখো একটা করে নিয়ে তিনটা সেট বানাইতে পারি। তারপরে দুইটা করে নিবা, দুইটা করে কেমনে, A B B C C, প্রথম দুইটা, পরের দুইটা, পরের দুইটা, কত 2 3 একটা সেট, 3 7 আর একটা সেট, আর 7 2 আর একটা সেট, দুইটা করে হয়ে গেল। তারপরে কয়টা করে নাও, তিনটা করে নাও, তিনটা করে একটাই, আর ফাঁকা সেট সবগুলার উপসেট হয়। এটা দিয়ে তুমি কিন্তু ফাঁকা সেট যে কোনোটা দিয়ে বানাইতে পারো। এই যে এই তিনটা থেকে তুমি যতগুলো উপসেট বা সেট বানাইতে পারবা তিনটা উপাদান নিয়ে, তাদেরকে যদি তুমি একটা সেটের ভিতরে নিয়ে আসো, সবগুলো উপসেটকে নিয়ে যদি একটা সেট বানাও, তাহলে যেটা পাবা সেটাই হবে বি প্রাইম মাইনাস এ প্রাইমের পাওয়ার সেট বা শক্তি সেট। পি অফ এটা থাকলে এই সেট থেকে তুমি যতগুলো উপসেট বানাইতে পারবা সেগুলোর সেট নিয়ে যেটা পাবা সেটা হবে পাওয়ার সেট বা শক্তি সেট। আশা করি তোমরা তাহলে এইটাই আনসার। হ্যাঁ, আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নটা এখন এই টাইপের অঙ্ক আসলে পারবা। খুব ইম্পর্টেন্ট কিন্তু, আবারও বলি, এইখানে কিন্তু এই তালিকা পদ্ধতিতে প্রকাশটা খুব বেশি আসে পরীক্ষায়। তারপরে এই যে পাওয়ার সেট টাওয়ার সেট নির্ণয় এগুলো বারবার আসে। হ্যাঁ, আর তোমাদের যেহেতু এখন সিলেবাস শর্ট হয়ে গেছে, এটা এই বছর কেন সামনের বছর বা তার পরের বছরও, সো এই শর্ট সিলেবাসে কিন্তু সেট আর ফাংশন অধ্যায়টা আছে। তাইলে কি করবা, একটু বেশি করে পড়ো, যাতে কি করতে পারো এই প্রশ্নের আনসারগুলো মুহূর্তের মধ্যে দিতে পারো। Thanks for watching.